একটা ফ্যামিলির জন্য আপনি সারাটা জীবন কাটিয়ে দেবেন, সব কিছু করবেন, সব আপনার সব কথা শুনবেন। কিন্তু একটুখানি এদিক সেদিক হলে দেখা যাবে যে সেই ফ্যামিলি আপনার বদনাম করেছে, আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সেই জন্য আমার মনে হয় যারা মানুষ রূপে কাল সাপ তাদেরকে সেবা না করে এই গাছের সেবা করা অনেক বেশি ভালো। এই গাছগুলো কিন্তু কথা বলতে পারে না, তারপরও না এই গাছের প্রতি যে এত ভালোবাসা, এত মায়া জন্ম নেয় কেন জানি না। কিন্তু একটা মানুষের প্রতি আমরা এত ভালোবাসা, এত কিছু করার পরও সেই মানুষের ভালোবাসা কখনো জন্ম নেয় না। সেই জন্য একটা মানুষকে নয়, একটা গাছকে ভালোবাসা অনেক বেশি প্রয়োজন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি। আজকে সারাটা দিন কিন্তু সেভাবে কোনো ভিডিও শুট করতেই পারিনি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ফ্রেশ করে দেখলাম যে কাঁকরোলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর কোনো কিছু না কিনে এনে নষ্ট করবে সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। আপনাদের ভাইকে বলছিলাম যে কাঁকরোলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ও তো সঙ্গে সঙ্গে বলে উঠলো যে তুমি রান্না করো। আমি কিন্তু আজকে মাছ রান্না করেছি এবং মোরসালিনের জন্য ডিম রান্না করেছিলাম। ভাবছিলাম কাঁকরোলগুলো রান্না করবো, তার সঙ্গে দুই একটা আলু দিতে চাচ্ছিলাম, জানি না কেমন লাগবে। যদিও আমরা মা ছেলে কিন্তু সবজি একটু কম পছন্দ করে, আমার হাজব্যান্ড কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে। ও যেহেতু নিয়ে এসেছে সেটা তো নষ্ট করতে একদমই ইচ্ছে করছিল না। এই তো সুন্দর করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি ভেজে নিয়ে কিন্তু আমি কাঁকরোল তার সঙ্গে দুইটা আলু দিয়ে দিয়েছি। এখন ভাজি করে নেবো। আর আমি কিন্তু কাঁকরোলে কোনো প্রকার পানি অ্যাড করব না, ধীরে ধীরে কিন্তু তেলের মধ্যে ভাজি করে নেব। কিন্তু খাওয়ার পর যে আমার এত বেশি ভালো লেগেছে, আমার মনে হয় মোরসালিন কিন্তু এবারে ফার্স্ট টাইম এই কাঁকরোল খেয়েছে। কাঁকরোল জিনিসটা কিন্তু আমাদের সেভাবে কেনা হয় না, আজকে নিয়ে এসেছে, জানি না কীভাবে নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছে। যাই হোক, কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে। জীবনে কিন্তু টাকা পয়সার অনেক বেশি মূল্য, টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। পরিবারের কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাদেরকে টাকার বিনিময়ে ভালোবাসা নিতে হবে। অনেক পরিবার কিন্তু এরকম নাও হতে পারে। যাই হোক, আজকে কিন্তু আমি বাসায় টাকার গাছ নিয়ে এসেছি। আর টাকার গাছটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কেননা জীবনে যেহেতু টাকাটার প্রয়োজন বেশি, সেই জন্য ভাবলাম যে টাকার গাছটা নিয়ে আসি, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে সবার ইচ্ছেগুলো পূরণ করতে পারবো। যদিও আমি মজা করেছিলাম, আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা মানি প্লান্টের গাছ নিয়ে আসবো। আপনাদের ভাইয়াকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু ও নিয়ে এসেছে, যদিও একটু ছোট নিয়ে এসেছে, কিন্তু এটাকে আমি যত্ন ভালোবাসা দিয়েই অনেক বড় করে তুলবো। এই গাছগুলো না আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এই তো আমরা মা ছেলে দুজনে কিন্তু এখন গাছ লাগাবো। আর গাছ জিনিসটা মোরসালিনও কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এখানে এসে যে আমার সঙ্গে এটা ঘটবে সেটা তো বুঝতেই পারিনি। আমি যখনই মাটিগুলো তোলা শুরু করে দিয়েছি তখনই একটা পোকা বের হয়ে এসেছে। কেননা এই মাটিগুলো যেহেতু গোবর মাটি দিয়ে তৈরি করা হয়, আর এগুলোতে কিছু কিছু পোকা হবে, এটা স্বাভাবিক। আর আমার কিন্তু পোকা এত এত বেশি ভয় লাগে, পোকা দেখার সঙ্গে সঙ্গে আমি কিন্তু লাফ দিয়ে উঠে পড়েছি। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটাও মাটি থেকে উঠে এসেছে। জানি না গাছটা বাঁচবে কি বাঁচবে না, যেহেতু গাছটা শিকড় কিছুটা ছিঁড়ে গিয়েছে।
এরপর কিন্তু আমি কিছুতেই আর এখানে বসিনি। আপনাদের ভাইয়া কিন্তু শেষমেশ গাছগুলো সুন্দর করে টবের ভিতর দিয়ে দিয়েছে। এই তো আমরা সবাই মিলে কিন্তু সুন্দর করে গাছগুলো লাগিয়ে নিয়েছি। যদিও এখন রাতের বেলা কিন্তু আমরা গাছ লাগাতে বসে পড়েছি। আর এরপর কিন্তু আপনাদের ভাইয়া মোরসালিন দুজনেই গোসল করে নিয়েছে। যেহেতু এগুলোতে কিছু পোকা ছিল আর এগুলো আমার দেখতে একদমই ভালো লাগছিল না, সেজন্য কিন্তু মূলত আমি জোর করে ওদের দুজনকে বাথরুমে পাঠিয়ে দিয়েছি। টবের ভিতর মাটি দেওয়ার পর কিন্তু অনেকগুলো মাটি বেঁচে গিয়েছিল, সেই মাটিগুলো কিন্তু আমি একদমই নষ্ট করিনি, সেগুলো সুন্দর করে পলিতে বেঁধে কিন্তু আমি ছাদের উপরে রেখে এসেছি। এই টবগুলো কিন্তু একটু সাইজে ছোট আছে আর মাটিগুলো কিন্তু অনেকগুলো বেশি, তার কারণে এই গাছগুলো যেহেতু বড় আর এগুলোর সঙ্গে কিন্তু মাটিও একটু বেশি করে দেওয়া ছিল। এই মাটিগুলো আমার একদমই নষ্ট করার ইচ্ছে করছিল না, কেননা আমি কিছুদিন আগে গাছ লাগাবো কিন্তু তার জন্য কিছু মাটিই পাচ্ছিলাম না। আর এই মাটিগুলো কিন্তু টবের সঙ্গে ছিল। আর কিছুদিন আগে আপনাদের ভাইয়া কিন্তু এক ব্যাগ মাটি আমাকে সাইটের একজনের কাছ থেকে নিয়ে এসে দিয়েছে। আর এত কষ্ট করে মাটি নিয়ে আসতে হয়েছে, সেই মাটিগুলো নষ্ট করব এটা তো আমি কখনোই করতেই পারবো না। কেননা আমার ইচ্ছে আছে আমি আরও কয়েকটা গাছ নিয়ে এসে বেলকনিতে সুন্দর করে সাজিয়ে নেব। যদিও আমার বেলকনিটা ছোট, আর এখানে কিন্তু আমাকে কাপড়ও শুকাতে হয়। এখন যেহেতু অনেক পরিমাণে গরম পড়ে গিয়েছে, আমার কিন্তু ছাদে সেভাবে যাওয়াই হয় না। আমি কিন্তু হালকা পাতলা কাপড়গুলো বেলকনিতে শুকিয়ে নেই, সেই জন্য আমার মনে হচ্ছে অল্প কিছুটা গাছ লাগাবো, এরপর কিন্তু সেভাবে আর কোনো গাছ লাগানোই হবে না। যদি কখনো বাসা চেঞ্জ করি তখন কিন্তু একটা বড় বেলকনি দেখেই কিন্তু বাসাটা চেঞ্জ করবো। যেহেতু আমার গাছের প্রতি এত বেশি ভালোবাসার গাছ লাগাবো না সেটা তো কখনো হতেই পারে না। এই তো আমি কিন্তু এটা সকালবেলা আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু গাছগুলো আমি রাতের বেলা লাগিয়েছিলাম, রাতের বেলা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়, সকালবেলা উঠে কিন্তু আমি গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি 2 দিন আগে কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়ে নিয়েছিলাম, সেখান থেকে সুন্দর সুন্দর পাতা বের হয়েছে। মাত্র 3 দিনের মধ্যে কিন্তু এত সুন্দর পাতা বের হয়েছে। কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন।